সিলেটের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হয়েছে ইতিহাসগর্ভ এক দ্বিপাক্ষিক সিরিজ। বাংলাদেশ ও নেদারল্যান্ডসের মধ্যে প্রথম টি-টোয়েন্টি ম্যাচ আজ ৩০শে আগস্ট সন্ধ্যা ৬টায় মাঠে নেমেছে বাংলাদেশ-নেদারল্যান্ডস। সিরিজটি নেদারল্যান্ডসের প্রথম বাংলাদেশ সফর আয়োজিত দ্বিপাক্ষিক সিরিজ। পুরো সিরিজটি তিনটি ম্যাচে অনুষ্ঠিত হবে, সবগুলোই সিলেটে। এটি এশিয়া কাপের আগে বাংলাদেশের প্রস্তুতি সফরও বটে। টস জিতে বাংলাদেশ বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে। প্রথম ম্যাচটা যেন সামনে বড় লড়াই। টিম বাংলাদেশ স্পষ্ট পরিকল্পনা নিয়ে মাঠে নামতে চায়। নেদারল্যান্ডস প্রথম ব্যাট করে ৮ উইকেটে ১৩৬ রান সংগ্রহ করে। বড় স্কোর নয়, তবে মাঝেমধ্যে কিছু নামজাদা পারফরম্যান্সও ছিল। তাদের টেম্পো টাচ না থাকা সত্ত্বেও যুদ্ধ করতে দেখা যায়। জবাবে বাংলাদেশ মাত্র ১৩ ওভার ৩ বলে ৮ উইকেটে জয় নিশ্চিত করে। লিটন দাস ছিলেন আক্রমণাত্মক এবং ক্লাসিক ফর্মে, সহজ করে ফিফটি তুলে নেন। সাইফ হাসান তার সাথে দুর্দান্ত সমর্থন যোগান, দ্রুত ইনিংস শেষ করেন ছয় মারা shot দিয়ে।
Seven minutes. Oh no, that's gone. Oh, this is the beauty.
ম্যাচে বোলিং ছিল স্মরণীয়, বাংলাদেশের বোলাররা চাপ সামলাতে পেরেছেন ভালো, বিশেষ করে medium পেসাররা।
That is why he's been kept on. And he'll make his skipper very happy.
তবে আসল সংখ্যাগুলো বলে উইকেট কম দিলেও batting বিভাগে চাপমুক্ত আয়োজনই ছিল জয় নিশ্চিতের চাবিকাঠি।
Is this it? This is it, you know. It's all over. A rocket six to end things. Bangladesh have rollicked away with this one. A victory by 8 wickets. And he captured our attention. He was scintillating with bat in hand. And what about Saif's innings? 36 off just